এত সুন্দর নকশি কাঁথা কত আজকে ভাই আজকে প্রত্যেকটা কাঁথাতে আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর কাঁথা মাত্র 900 টাকা প্রত্যেকটা কাঁথা ডিসকাউন্টে থাকবে আজকে প্রত্যেকটা কাঁথা আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র 900 টাকা থেকে আমাদের নকশি কাঁথা শুরু এই দেখেন কতটা চমৎকার টাকা থেকে আজকে নকশি কাঁথা শুরু জি এই যে দেখেন এত সুন্দর নকশি কাঁথা নয়শো টাকা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন তো নয়শো টাকা থেকে নকশি কাঠ আবার কিনলেই গিফট আছে কিনলেই গিফট কিনলেই গিফট আছে কিনলেই গিফট আছে নয়শো টাকার যদি একটা নকশি কাঠা কিনে তাও গিফট আছে তাও গিফট আছে এই দেখেন কত কত গিফট আপনাদের জন্য রাখছি এখানে যারা আমাদের থেকে একটি মাত্র নকশি কাঠা ক্রয় করবে আচ্ছা এই দেখেন এখানে হচ্ছে পেয়ে যাবেন আপনারা

আথাউজি কি আমি অর্ডার করি সেই ক্ষেত্রে কিন্তু আপনি এত এত গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে আচ্ছা এই দেখেন এখানে সুন্দর সুন্দর কাথা এটা কি কাথা ভাইয়া এইটা হচ্ছে ভাইয়া মাগুরা কাথা মাগুরা কাথা মাগুরা কাথা অনেক অনেক কালার পেয়ে যাবেন এত সুন্দর মাগুরা কাথা জি এইটারও কালার अवेलेबल আছে জি কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কার কোনটা পছন্দ হবে শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন হ্যাঁ জি আচ্ছা এই কাথার সাইজ কিং সাইজ কিং সাইজ তবে সর্বোচ্চ বড় সাইজের কাঁথা এইগুলা থাকবে অনেক অনেক কালার আছে ভিতরে এগুলো কি কাপড়ের ভাই এগুলো সুতি কাপড়ের উপরে সুতি কাপড় সুতি কাপড়ের উপর ডিসকাউন্টে দিচ্ছি মাত্র প্রাইস থাকবে 900 মাত্র 900 টাকায় আপনারা এই মাগুরা কাঁথা কিন্তু নিতে পারবেন জি দ্রুত আপনারা যোগাযোগ করেন হ্যাঁ আর লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন টাইমলাইনে যার যেটা লাগবে এখান থেকে একটি মাত্র নকশি গাথা অর্ডার করতে পারবেন যারা ব্যবসার উদ্দেশ্যে মালামাল নিতে যাচ্ছেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলেন আচ্ছা আর যারা খুঁজে নেবেন তারা এই চারটা নাম্বারে কন্টাক্ট করেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আর

সুজনী কথা হ্যাঁ পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি খয়ী কালার আচ্ছা তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে রেড কালার রেড কালার মানে একটা কথা যত কালার হয় হ্যাঁ আপনি সবগুলোই স্টকে পেয়ে যাবেন সুজনী কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন এটা কালো আছে জলপাই আছে পেস্ট আছে সাদা আছে তারপরে জাম কালার আছে এখানে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার সো এই নকশি কাঁথা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় মাত্র এক হাজার টাকা এগুলো হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি ভাইয়া এই অফারটা কিন্তু সব সময় থাকে না আচ্ছা এটা কিন্তু আমাদের স্পেশাল অফার যার লাগবে অবশ্যই নিয়ে নেন কতক্ষণের অফার থাকবে ভাই এগুলো হচ্ছে মাত্র 7 দিনের অফার মাত্র 7 দিনের মাত্র 7 দিনের ভিতরে একটা খালাস অফার দিয়ে দিছি আচ্ছা তারপরে আমাদের কিন্তু আরেকটা অফার চলতেছে বেডশিট এর উপরে বেডশিট হ্যাঁ চার পিসের সেট যেটাই নেবেন 900 টাকা ডিসকাউন্টে বেডশিট চার পিসের সেট যেটাই নেবেন 900 টাকা কভার সহ প্রত্যেকটা সেট পড়বে 900 টাকা 900 টাকা 900 টাকা একবার ডিসকাউন্টে সুতি হবে তো ভাই সুতি হবে ওগুলো দুই একটা দেখা দিব ভিডিওর শেষে চার পিসের সেট সুতি বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা ধামাকা ডিসকাউন্টে আচ্ছা দেখেন তারপরে এই দেখেন এখানে সাদা একটা কাঁথা এটা পড়বে বারোশো টাকা এটা হচ্ছে বারোশো টাকা সেলাইয়ের মজুরির দামে কাঁথা সেলাই মজুরির দামে কাঁথা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট কাজ এইটা হচ্ছে মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় এই দেখেন এখানে পেয়ে যাবেন আপনি জাম কালার তারপরে স্টকে আছে হলুদ কালার লালন কাঁথা খুবই সুন্দর বারোশো টাকা মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকায় লালন কাঁথা পেয়ে যাচ্ছে বারোশো টাকা পেয়ে যাচ্ছে অনেকে জয়েন হয়ে গেছেন এত কমে কিভাবে আসলে এটা কিন্তু একটা শেষ অফার এই বছরের শেষ অফার আমাদের কাশ্মীরি শাল চলে আসছে ভাই যার কারণ হচ্ছে ডিসকাউন্ট অফার আমরা প্রতি বছরই দেই আচ্ছা আচ্ছা এই বছরও ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সাত দিনের ধামাকা ডিসকাউন্ট সাত দিনের ধামাকা একবারে মাত্র 1200 টাকায় বেয়ে যাচ্ছে দামি দামি কাথা প্রত্যেকটা কাথায় 500 হাজার কোণাতে 200 300 টাকা ডিসকাউন্ট আছে আর এই যে কাথা কিনলে কিন্তু ওনাদের একটা লটারি চলতেছে এই লটারিতে আপনারা অংশ গ্রহণ করতে পারবেন এক পিস কাথা কিনলেও কিন্তু আপনারা এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন সেটা 900 টাকা হোক বা অন্যন্য কাথা হোক জি আচ্ছা এই লটারিটা কবে হবে ড্র এটা হচ্ছে আমাদের প্রতি মাসের শেষে ড্র হবে ইনশাল্লাহ আগামী মাসের শেষে আপনারা আমাদের লাইভে ড্রটা দেখতে পারবেন ওকে তাহলে এটা হচ্ছে লালন কথা মাত্র বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই দেখেন আচ্ছা থেকে আছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন

আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ওকে দেখেন এই ভিআইপি সুজ নিয়ে কিন্তু আরো অনেক কালার এভেলেবেল আছে আপনারা নিতে পারবেন এটাও তেরোশো পঞ্চাশ যে কদম সহ কদম কালেকশন এটাও তেরোশো পঞ্চাশ এটাও তেরোশো পঞ্চাশ যেটা লাগবে নিয়ে নেন আচ্ছা যার যেটা লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন ভাই একটু বেশি কাজের দেখেন অবশ্যই দেখাবো আপনার লাইভ এর সব দেখাবো ইনশাআল্লাহ আপনারা লাইভটা কন্টিনিউ করতে থাকেন ওকে তারপরে আরেকটা সুন্দর কথা নয়নমণি ওয়ান নয়নমণি সিরিজ কিন্তু চলে আসছে নয়নমণি ওয়ান ਖੂਬੀ ਚਮਤਕਾਰ ਇੱਕ ਟਾ নকশিকা টাকা একবারে দেখেন ধামাকা ডিসকাউন্ট এখানে সবুজ পাবেন কুসুম পাবেন রেড পাবেন রেড পাবেন এখানে টিয়া কালার পাচ্ছেন তারপরে কমলা পেয়ে যাচ্ছেন যার যেটা প্রয়োজন হবে অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে নেন আপনি অর্ডার করলে চৌষট্টি জেলা থেকে মালামাল গুলো নিতে পারবেন হোম ডেলিভারি হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে ঘরে বসে ভাই কোনো সমস্যা নাই কিন্তু নিতে পারবেন অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন আর লাইভটা অবশ্যই শেয়ার করে শেয়ার করে রাখেন হ্যাঁ দেখে শুনে কিন্তু নিতে পারবেন তারপরে ওয়ান হচ্ছে মাত্র 1500 টাকা 1500 টাকা তারপরে আছে নয়নমনি টু থ্রি ষোলোশো টাকা নয়ন মণি টু হ্যাঁ হ্যাঁ যান আরো পঞ্চাশ টাকা ডিস্কাউন্ট করে দিলে ষোলোশো টাকা নয়নমণি ওয়ান পনেরোশো নয়ন মনি টু মাত্র 1600 টাকা একবারে ডিস্কাউন্ট অফারে দিলাম 1600 টাকা আচ্ছা এই যে দেখেন কতটা চমৎকার একটা কাথা আচ্ছা মাত্র 1600 টাকা এগুলো কি সেলাই কি দুই সাইডে হয় কিনা ভাইয়া সেলাই হচ্ছে আপনি ব্যাক সাইডটাও এরকম থাকবে ফিনিশিং করা ফিনিশিং করা থাকবে কিন্তু অনেক ফিনিশিং থাকবে হ্যাঁ খুবই প্রিমিয়াম আচ্ছা তো আপনারা নিতে পারছেন আমাদের থেকে তারপরে এ একটা আপনার কালার আছে সবুজ আচ্ছা তারপরে আছে আপনার कुसुम তারপরে আছে আপনার মেরুন রেড আছে এখানে পেয়ে যাবেন আর অনেক কালার কিন্তু স্টকে আছে দেখা যায় সব সময় সব ধরনের কালার থাকে না আপনারা ভিডিও কল করবেন আমরা ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে আচ্ছা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত জিজ্ঞেস করতেছেন আচ্ছা ঢাকার ভেতরে আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি হচ্ছে 100 টাকা আর ঢাকার বাইরে নিয়ে থাকি হচ্ছে আপনি 150 টাকা কারণ কথার ওয়েট বেশি আচ্ছা আচ্ছা 80 টাকা নেয় অনেকে ঠিক আছে কিন্তু আমাদের কথার ওয়েটটা একটু বেশি যার কারণে আমরা 100 টাকা নিয়ে থাকি আচ্ছা দেখেন এই কাপড়ের গ্যারান্টি আছে তো ভাইয়া কোন রকম এগুলা সমস্যা হবে না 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 কি বলেন ভাই সুতি কাপড় সুতি কাপড় হ্যাঁ সুতি কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় ভালো মানের কাপড় আচ্ছা দেখেন কোয়ালিটি কিন্তু অবশ্যই হান্ড্রেড এই গ্রেড থাকবে এটা হচ্ছে নয়নমণি থ্রি নয়নমণি থ্রি বেস্ট একটা নকশি কাঁথা এটা কিন্তু খুবই রেয়ার ভাই এখন দেখা যায় যে বৃষ্টির সিজন তাছাড়াও সামনে শীত চলে আসতেছে কাঁথা কিন্তু মানে যা সেলাই হয় তার থেকে চাহিদা বেশি রাইট যার কারণে কিন্তু আমাদের স্টকে সময় থাকে না আপনারা দ্রুত অর্ডার করে নেবেন যার যেটা লাগবে প্রয়োজন হবে দ্রুত আপনারা স্ক্রিনশট নেন অর্ডার করে দেন নাবিল ফ্যাশনে ওকে এই যে নয়নমণি থ্রি এর কালারের কালেকশন কিন্তু আমরা দেখাই দিলাম এই দেখেন কত সুন্দর অবশ্যই দোকান থেকে আপনারা নিতে পারবেন আবির চৌধুরী আমি বলে দিচ্ছি অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে আপনারা ঢাকা নিউ মার্কেটে চলে আসলে কিন্তু নিতে পারবেন নিতে পারবেন পাইকারি তো নিতে চাইলে খুচরাও কিন্তু নিতে পারবেন নয়নমণি থ্রি খুবই সুন্দর একটা কাঁথা নয়নমণি থ্রি টা কত জিজ্ঞেস করতেছে মেয়ে যাবেন প্রিয়ন্তী প্রাইস মাত্র দাম পড়বে হচ্ছে আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে নয়নমণি থ্রি পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র থাকবে আপনাদের এই দেখেন আচ্ছা যার যেটা লাগবে স্ক্রিন শট নেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন আর একটা কালার আছে তারপরে যাচ্ছেন এই যে কালার এটাও মাত্র না একটা ঘূর্ণিঝড় অফার দিয়ে দিলাম আপনার যার যা লাগবে সরাসরি শোরুম চলে আসেন দেখা যায় আমাদের মাল কিন্তু আসতেছে আর যাচ্ছে কারণ থাকতেছে না এত কম দামে দিচ্ছি সেলাইয়ের মজুরির দামে কাঁথা পেয়ে যাচ্ছেন আচ্ছা গিফট করার মতো গুলা দেখান অবশ্যই দেখাবো একটু ধরনের কাঁথা দেখাবো না নয় হাজার টাকা পর্যন্ত দামের কাঁথা দেখাবো নয় হাজার টাকা নয়শো টাকা থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত কিন্তু কাথা আপনারা নাবিল ফ্যাশন থেকেই পাবেন কাথা আছে হুম এটা দাম মাত্র আপনাদের জন্য দিয়ে দিচ্ছি 1600 টাকা ডিসকাউন্ট 1600 টাকা 1600 হলেই দেশের 64 জেলায় আপনি ঘরে বসে নিতে পারবেন আচ্ছা মাত্র 1600 টাকা টাকা দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর অনেক অসাধারণ অসাধারণ কালার আছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাথা আপনাদেরকে ওকে তো জারাই নেবেন

তারা চার পিস পাঁচ পিস যা লাগে এই নম্বরে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ওকে তাহলে এই যে এটারও আমরা কালার কালেকশন কিন্তু দেখাই দিলাম আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর এটার নাম কি ভাইয়া এটার নাম হচ্ছে ভাইয়া আপনার নয়নমণি ফোর নয়নমণি ফোর হ্যাঁ খুবই সুন্দর সিরিজের কাঁথা খুবই সুন্দর সুন্দর কাঁথা আছে এখানে যার যেটা লাগবে স্ক্রিনশট নেন দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন ওকে মাত্র ষোলোশো মাত্র ষোলোশো টাকা আছে এটাও আছে বেলুন কাটা মাত্র ষোলোশো কালোর মধ্যে খুব সুন্দর সুতোর কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর একটা কথা কিন্তু ভাই খুব সুন্দর মাত্র 1600 টাকা ডিসকাউন্টে দিয়ে দিছি নিয়ে নেন 1600 টাকা অনলি 1600 টাকা এটা খুব সুন্দর কথা অনেক সুন্দর একটা কথা ধামাকা ডিসকাউন্ট ডাবল ডিসকাউন্টে থাকছে মাত্র 1600 টাকা ওকে হোলসেলে মিনিমাম কয়টা নিতে হবে ভাইয়া আপনি হোলসেলে 6 পিস বা 7 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ অনেকে 10 পিসের নিচে দেয় না কিন্তু আমরা আপনার 6 পিস 7 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ওকে টাকা কি অ্যাডভান্স করতে হবে নাকি ডেলিভারি চার্জটা দিতে হবে হ্যাঁ ডেলিভারি চার্জটা শুধু আপনারা অ্যাডভান্স করবেন দেখে শুনে নিবেন কারণ অনেকে আছে আমাদের ভিডিওটা ইউজ করে অনেক সময় দেখা যায় যে আপনার প্রতারণা করে তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করলে আমাদের দোকান দেখলে আর কোনো সমস্যা নাই আমাদের এখানে নিজস্ব দোকান আছে চারটা ইনশাল্লাহ আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন সামনে কাশ্মীরি আপনারা শাল নিয়ে যারা ব্যবসা করতে চান পাইকারি নিয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন নিউ মার্কেট এর সবচাইতে মাদার অফ হোলসেলার শালের জি ইনশাল্লাহ কয়েকদিন পরে আপনারা দেখতে পারবেন আচ্ছা আচ্ছা তো কাঁথাটা ডিসকাউন্টে দিয়ে দিছি আপনাদের জন্য এই দেখেন এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কালার স্টকে আছে সুন্দর সুন্দর কালার এখানে লাল নীল হলুদ সবুজ সাদা বেগুনি যার যে কালার প্রয়োজন সব কালার ডিসকাউন্টে মাত্র ষোলোশো মাত্র ষোলোশো এগুলো কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি হয় এক টাকা কথা আজকে ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকায় ষোলোশো টাকায় আপনারা অবশ্যই যে যেখান থেকে আছেন কমেন্ট করে জানান আর বেশি বেশি করে শেয়ার করেন কারণ আজকে এত কমে কাঁথা আর কখনোই পাবেন না জি এত কমে আসলে এত ডিসকাউন্টে কাঁথা আর কখনোই আসবে না নাবিল ফ্যাশনে সো আপনি কিন্তু একবারে মানে কম দামে পেয়ে যাবেন এই কথাগুলো নিলেই কিন্তু আপনি ভাগ্যবান হলে আপনি লটারির মাধ্যমে হাজার হাজার টাকার গিফটও জিততে পারেন রাইট সো আপনার কিন্তু ডাবল চান্স একে তো কম দামে পাচ্ছেন হ্যাঁ

অনেকগুলো আছে যারা নিতে চাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই দেখেন সুন্দর সুন্দর কালার আচ্ছা যার যেটা প্রয়োজন যার যেই কাঁথাটা লাগবে স্ক্রিনশট নেন একটা স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন আচ্ছা মনে করেন কেউ খুচরাই নিল তার নিজের জন্য বা কাউকে দিবে পাঁচ ছয়টা একসাথে নিল সেই ক্ষেত্রে ডিসকাউন্ট হবে হ্যাঁ অবশ্যই হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন দেখেন কোট বকুলের কিন্তু আসলে অনেক চাহিদা এই জন্য কালার কিন্তু অনেকগুলো আছে আপনারা স্ক্রিনশট দিয়ে এটা স্তূপ হয়ে গেছে এই কারণে কালার গুলো আর দেখাতে পারছি না আপনাদেরকে তো যারা নেবেন ইনশাআল্লাহ অবশ্যই কন্টাক্ট করেন দেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন হ্যাঁ ওকে এরপরে তারপরে ভিআইপি বাগান বিলাস এটা চোদ্দশো নিরানব্বই টাকা

সো দেখতে থাকেন এই কথাগুলি আর যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেন দেশের চৌষট্টি আর কোন ভালো হয় না মানে এত কম দামে দিচ্ছি তার কারণ হচ্ছে আমাদের বললাম যে সালে সে পড়ছে প্রায় পঞ্চাশ পিসের মতো সাল বছর স্টক করেছি সেই কারণে হচ্ছে সব কাঁথা দিয়ে দিচ্ছি যাচ্ছে চোদ্দশো নিরানব্বই টাকায় চোদ্দশো নিরানব্বই অর্ডার করে দেন স্ক্রিনে থাকা নম্বরে স্ক্রিনে থাকা নম্বরে কল করবেন ভিডিও কলে আপনি চয়েস করে দেখে শুনে বুঝে নেবেন ওকে তারপরে আরেকটা কথা আছে দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা এইটা দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট চোদ্দশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট খেজুর পাতা খেজুর পাতা এটার কিন্তু অনেক অনেক কালার আছে চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা এখানে পেয়ে যাচ্ছেন আপনি জাম কালার তারপরে পাচ্ছেন কমলা হলুদ হলুদ তারপর আরো অনেক ধরনের কালারই আছে আপনারা নিতে পারবেন এটা হবে পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পাচ্ছেন ডিসকাউন্ট এই সুন্দর সুন্দর কাঁথা গুলা পনেরোশো বিশ্বাস হয় ভাই অবিশ্বাস্যকর অফার রাইট এই দেখেন পনেরোশো টাকায় ভাই এই কাঁথা এই দেখেন এই কথা কিন্তু আসলে কেউই দিবে না পনেরোশো টাকায় আমরাই দিচ্ছি আচ্ছা একবারে খালা সফার পনেরোশো টাকায় কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের কথা যারাই নিবেন সরাসরি শোরুম চলে আসেন নিউ মার্কেটে চলে আসেন বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আমাদের দোকান এটা হচ্ছে বারান্দা সাইডে দোকান চলে আসলেই হবে ওকে দেখে শুনে বুঝে আপনি নিতে পারলেন আচ্ছা তারপরে এই যে চলে আসছে ভাই ভিআইপি বাগান হচ্ছে ভি আই পি বাগান এই যে দেখেন কালার দেখেন এইটা হচ্ছে আপনার আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি এটা প্রাইস কিন্তু আপনার রেগুলার বিক্রি করে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো আচ্ছা খুচরা কিন্তু আজকে ডিসকাউন্ট করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো নিরানব্বই টাকা সতেরো মানে টাকা আঠারোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই কথা যদি না নেন আপনি আসলে মানে দেখার মতো একটা কথা ভাই ডিসকাউন্টে একবারে ধামাকা ডিসকাউন্ট এটার কাজের মজুরি আছে ভাই 1500 টাকা সে জায়গা 1800 টাকায় মানে কমপ্লিট কাঁথা পেয়ে যাচ্ছেন আচ্ছা একজন জিজ্ঞেস করতেছে ভাই এক দুই বার ধুলে কি নষ্ট হয়ে যাবে নাকি না না কি বলেন আপনি বছরের পর বছর ইউজ করবেন একটা কাঁথা আপনি 10 বছর ইউজ করলে তো নষ্ট হবে নষ্ট হবে না ওকে তারপরে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার কিন্তু अवेलेबल আছে আপনারা যা এখানে কিন্তু অনেক অনেক কালার আছে এই দেখেন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে আপনার সুন্দর সুন্দর কালার এখানে আপনার লাল আছে সবুজ আছে তারপরে সাদা আছে সাদা আছে দেখার মানে জলপাই কালার আছে দেখানো সম্ভব হচ্ছে না অনেক বড় স্তূপ হয়ে গেছে আপনার ছবি চান স্ক্রিনে থাকা নাম্বারের যোগাযোগ করে ছবি পাবেন যে আমার এইটার ছবি দরকার আপনারা এইটা একটা আমাদেরকে বলবেন আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও কল দিব বা ছবি পাঠা দিব ইনশাআল্লাহ তো দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন নিতে ওকে তারপরে আরেকটা কথা চলে আসলাম এটাও দিব ডিসকাউন্টে আচ্ছা এটাও রেগুলার বিক্রি আছে প্রায় 2800 3000 টাকার মতো ওকে আপনি কাজ দেখেন হাতের কাজ এটাও কিন্তু খুব গর্জিয়াস আমাদের গ্রামীণ চাচ্ছেন

আপনারা স্ক্রিনশট নিয়ে ফোন দিবেন আমরা ইনশাল্লাহ দেখাবো ওকে তারপরে আরেকটা সুন্দর কথা দেখাবো যেটা হচ্ছে সুন্দরী কথা সুন্দরী কথা সুন্দরী কথা হ্যাঁ দেখি তো ভাই সুন্দরী দেখি আমরা সুন্দরী কথা আচ্ছা লাল কালারই দেখাই হ্যাঁ এগুলা কিন্তু আপনার বিয়ে বাড়ি কিংবা বিভিন্ন পার্টি ফাংশনে গিফট করার জন্য ভালো কথা ভয়েল কাপড় হবে মানে খুবই সফট এবং খুবই আরামদায়ক কাপড় আর ডাবল সাইডে কাজ করা এই সুন্দরী কাঁথা দুই সাইডে কাজ করা দুই সাইডে কাজ করা এই সাইডে যেমন হ্যাঁ অনেক সুন্দর অনেক সুন্দর কিন্তু আপনি দেখেন একটু কাঁথাটা কেমন দেখা যাচ্ছে ক্যামেরায় জানি না কিন্তু বাস্তবে ভাই পুরো একশো একশো একবারে উনিশ বিশো হবে না সুন্দরী কথা ভাই কত তিন কি বলেন ভাই আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি চব্বিশশো টাকা তিন হাজার ভাই সবাই বিক্রি করে

সবুজ কালার যার যেটা প্রয়োজন আর কি নিয়ে নেবেন শুধু খুবই সুন্দর মাত্র মাত্র চব্বিশশো টাকা কাপড়ের মান হবে খুব ভালো কাপড় সুন্দরী কথা এখানে পাচ্ছেন সবুজ কালার তারপরে আছে খয়রি কালার এখানে পাচ্ছেন পেস্ট কালার এখানে পাচ্ছেন সবুজ তারপরে আছে হলুদ আর হচ্ছে কাঠালি আরো অনেক কালার আছে এগুলার যে মানে কত কালার থাকে ভাই বলার বাইরে এখন হয়তো দেখাতে পারলাম না তারপরে আরো কথা আছে আমরা দেখাচ্ছি এক এক করে এই যে দেখেন আমাদের যে আপনার জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা আছে এটা না দেখালেই নয় ভাই আচ্ছা দেখেন জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা হ্যাঁ খুব ভালো হবে এটা এই দেখেন হম এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফুল একটা কথা ওকে আর গিফটের জন্য এটা বেস্ট দাম ও রিজনেবল 1999 টাকা 1999 টাকা এমন সুন্দর একটা কথা আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন ব্যাক সাইড পুরো প্লেন ব্যাক সাইডটা প্লেন কারণ হচ্ছে এগুলা গিফটের জন্য ভালো অনেকে আবার দেখা যায় যে আপনার বেড কভার হিসেবে ইউজ করে থাকে এটা যার কারণে হচ্ছে আমরা আপনাদেরকে একবারে কম দামে দিয়ে দিছি মাত্র মাত্র 1999 টাকা 1999 টাকা আর এটার কালার ভাই দেখতে হলে মানে ভিডিও কল করলে ভালো হবে হ্যাঁ আচ্ছা এখানে কিন্তু অনেক অনেক কালার আছে অনেক অনেক কালার কিন্তু আছে অনেক অনেক কালার আছে আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালার একটু সামনে এসে পড়েন আমরা কালার একটু দেখাই দিচ্ছি দেখেন এখানে দেখেন আপনার এই যে লাল নীল হলুদ সবুজ কালো বেগুনি তারপরে এই যে কমলা আছে জামালপুরের নকশিকাতা জামালপুরের নকশিকাতা আপনারা এখানে একটা স্ক্রিনশট রাখেন ভ্যারাইটি গুলা আমরা আর খুলে দেখালাম না আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিও কল করবেন আমাদেরকে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আচ্ছা হোয়াইট কালার প্লিজ অবশ্যই সাদা কালার আপনি নিতে পারবেন প্রত্যেকটারই কিন্তু আমরা সাদা কালার দেখিয়ে দিয়েছি হ্যাঁ প্রত্যেকটারই সাদা কালার আমরা দেখাইছি একটা কথা আমি আপনাদের জন্য খুলে দেখাচ্ছি ওকে তো আমরা চলেন আরেকটা কথা দেখি এই দেখেন হুম হোয়াইট কালারটা হ্যাঁ এই যে সাদা দেখতে চেয়েছেন আমি সাদা দেখাচ্ছি আপনাদেরকে এখন হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আছে ভাই এটার কালার দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে আচ্ছা এত ভালো মানের কাথায় দেখেন জাস্ট অসাধারণ

এই দেখেন এটাও ও বিশেষত্ব হচ্ছে ডাবল পার্টে কাজ হ্যাঁ ডাবল কাজ সেম টু সেম কাজ হবে ডাবল পার্টে আপনি দেখতেই পাচ্ছেন মানে খুবই ফিনিশিং করা একটা কথা আর এইগুলা গিফটের জন্য দিলে পারফেক্ট আপনি বিয়ে বাড়িতে গিফট করতে পারবেন কিংবা কোনো জন্মদিনের অনুষ্ঠানে কিংবা আপনার কোনো আত্মীয়-স্বজন ভিআইপি পারসনদেরকে গিফট করতে হবে এই ধরনের কথা গিফট করতে পারেন আচ্ছা এটা হবে 4200 টাকা খুচরা দাম 4200 টাকা 4200 টাকা দিচ্ছি আমরা অনেকেই 5000 5500 বিক্রি করে আমরা ভাই লাভ কম করি সেলটা বেশি করি আমাদের টার্গেটই একটা সো কালার পেয়ে যাবেন 10টার মতো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন আর এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার পাশাপাশি এই চারটা হচ্ছে আমাদের খুচরো নাম্বার এখন দেখাবো আরং এর এখন দেখাবো আরং এর কথা প্রিমিয়াম ওকে রিয়া রাম্মু আছেন আমাদের সাথে মাশাআল্লাহ সত্যি অসাধারণ কাথা অবশ্যই শারমিন আক্তার আছেন বরিশাল থেকে দেখতেছে তারপর নীলুফার ইয়াসমিন হীরা আছেন সুজলা কাথা দেখান আচ্ছা সুজনি কাঁথা হচ্ছে আমরা প্রথমেই দেখাই কিন্তু আমরা প্রথমে আপনি লাইভটা শেয়ার করে রাখেন লাইভটা শেষ হওয়ার পরে আপনি কিন্তু দেখে শুনে বুঝে আবার নিতে পারবেন নিতে পারবেন এই দেখেন এটা হচ্ছে আরং এর কাঁথা আরং এর জি এটা হচ্ছে আমরা কিন্তু এগুলা রেগুলার আছে দাম হচ্ছে আপনার 14 থেকে 15000 টাকার মতো দাম আছে রেগুলার দাম কিন্তু আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে পাবেন এই কাঁথাটা মাত্র 8500 টাকায় 8500 হ্যাঁ এগুলা কিন্তু দেখা যায় বড় বড় দামে ওর দামে দিয়ে দিছি বড় বড় শোরুমে গেলে আপনাকে 16000 টাকা দিয়ে নিতে হবে কিন্তু আমরা ভাই পাইকারি করি আমাদের ডিস্কাউন্টে দিয়ে দেই প্রত্যেকটা মাল আর সারা বাংলাদেশে আমরা হোলসেল করি এই সুবাদে কমে পাচ্ছেন আমাদের কাছে আচ্ছা দেখেন এইটা এইটাও কথা এটাও আরং কথা খুবই সুন্দর তারপরে আরেকটা আছে খয়রি খয়রি এটাও দেখাচ্ছি খুবই প্রিমিয়াম আচ্ছা এই দেখেন জাস্ট অসাধারণ আরং এর কাথা আপনারা পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে অর্ধেক দামে এত সুন্দর ভাই বলার বাইরে কাজ আর আপনাকে আরেকটা জিনিস দেখে কেন এই কাঁথা সাড়ে আট হাজার টাকা দাম অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই দেখেন সম্পূর্ণ সেলাই করা আচ্ছা কিন্তু এক একটা কাঁথা তৈরি হইতে দেখা যায় ছয় মাস সাত মাস লাগে ভাই আহ তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কথা গিফটের জন্য নিতে পারেন মাত্র সাড়ে আট হাজার আমাদের থেকে কালকে শুক্রবার আছে শনিবার ও বন্ধের দিন থাকে সবাই চলে আসবেন তো এগুলা কিন্তু ভিআইপি পার্সন গিফট করার জন্য বেস্ট মানে থাকে না এই কথা থাকে না আসলেই চলে যায় আসলেই চলে যায় চলে যায় আমরা হোলসেল দিয়ে দিই তো এই কারণে আমাদের মাল থাকে না এর দেখেন নিয়ে নিতে পারেন ডিসকাউন্ট প্রাইস মাত্র সাড়ে আট হাজার টাকা মাত্র সাড়ে অরিজিনালটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা এটার কপি বের বর্তমানে যেটা সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয় আচ্ছা আপনারা একটু দেখে শুনে কেনাকাটা করবেন ওকে তো আমরা নাবিল ফ্যাশন আপনাদেরকে কখনোই কপি মাল দেব না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মালটাই দিব আর এটা হাতে পেলে বুঝবেন যে কতটা ভালো মানের কোয়ালিটি ফুল কাঁথা ওকে প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে হ্যাঁ অনলি হাজার টাকা এরও ভয়েল কাপের হিউজ পরিমাণ কালেকশন আছে স্টকে আচ্ছা আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন ওকে এরও আরেকটা প্যাকেজ আমরা করে ফেলেছি আপনাদের জন্য কি প্যাকেজ বাচ্চা কথা ভাইয়া বাচ্চা কথাও কিন্তু আছে বাচ্চাদের নক্সি কথা জি একটা লাল কথা আছে দেখায়নি তারপরে বাচ্চা কথাটা দেখাবো এই দেখুন আরং এর 8500 টাকা লাল পছন্দ আছে বিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি খুবই সুন্দর সুন্দর ছয়টা মাত্র নয়শো নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই ছয়টা মাত্র নয়শো নিরানব্বই টাকা ছয় পিস ছয় পিস মাত্র নয়শো নিরানব্বই টাকা মানে দেখা যায় যে আপনার খুবই ভালো মানের ভয়াল কাপড়ের কাঁথা এটা সাত পিস এগারোশো ছয় পিস হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা আচ্ছা দেখো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন সুন্দর সুন্দর প্রত্যেকটা আহ আরেকটা সাইজ আছে আরো দুইটা সাইজ আছে এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে তো পিসের একটা সেট আছে আমরা যেটা দেখাবো আপনাদেরকে সাইজ কত হয় এটা সাইজ হচ্ছে আপনার বত্রিশ বাই চৌত্রিশ ইঞ্চি একটা দেখা দিচ্ছি দাম থাকবে মাত্র অনলি আপনাদের জন্য এগারোশো এগারোশো টাকা এছাড়াও আরেকটা আছে ভিআই প্যাকেজ হ্যাঁ এগুলা পাঁচ পিস পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা এটা হচ্ছে গর্জিয়াস দোতলায় দোকান অঙ্গ হচ্ছে পাঁচ খুশি এই চারটা নম্বরে কন্টাক্ট করেন দেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি ওকে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে সরাসরি এসেও কিন্তু ধন্যবাদ টা শেষ করছি দশক আল্লাহ আল্লাহ